আজকের ভ্লগটা শুরু করলাম একদম সুন্দর একটা মুহূর্ত থেকে। তো দেখছো আমার সোনা গোপাল ঘুমু ঘুমু করছিল, তো মা এসে ওকে ডেকে তুলছে আদর করে করে। ওঠো ওঠো নন্দলাল, উঠে দেখো হলো সকাল, ওঠো বাছা হয়েছে সকাল, ওঠো ওঠো নীলমণি যশোদার নয়ন মণি, উঠে দেখো হয়েছে সকাল। তো গুড বয়ের মতো ঘুম থেকে উঠেছে আমার সোনা। এখন স্নান করে নেবে, আর স্নান করে বসে সারা দিন খেলাধুলা কত কি। তো চলো আমার সোনা স্নান করে নিক, আর আমিও সব কাজ বাজ সেরে নিয়েছি, এবার একটু কাজে বসবো। তো চলো, শরীরটা আজকে আমারও ভালো নেই, তো চলো সঙ্গে থাকো আর সারাদিনটা দেখতে থাকো। রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ। রানিস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে নতুন ব্লগটা আমি শুরু করলাম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় ভীষণ ভালো আছি। তো চলো, আজকে হচ্ছে সোমবার, সপ্তাহের প্রথম দিন, কাজবাজ স্কুল সব শুরু হয়। তো আর এখন বাজে সাড়ে নটা। সকালে উঠে ঘরের সব কাজবাজ সেরে স্নান করে নিয়েছিলাম। শরীরটা ভালো নেই তাই শুয়ে পড়েছি, পেটে খুব ব্যথা করছে। আর এদিকে মাও সকালে উঠে পুজো টুজো দিয়ে কৃষ্ণ দেখছে শরীরটা মোটামুটি আছে, শরীরটা একটু দুর্বল। আর আমরা সব শুয়ে আছি দেখে তোমাদের দাদা সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে রান্না বসিয়ে দিয়েছে। বলছে একটু কুমড়ো আলুর তরকারি করলে মুড়ি খাবো। মুড়ি দিয়ে কুমড়ো আলুর তরকারি ভীষণ টেস্টি একটা খাবার। সকালে ব্রেকফাস্ট একদম বেস্ট ব্রেকফাস্ট, মুড়ি কুমড়ো আলুর তরকারি। তো চলো শুয়ে আছি, কাজ বাজ কিছুই ভালো লাগছে না করতে, তো পরে আসছি আবার। এখানে ভাত বসিয়ে দিলাম, ভেন্ডি সিদ্ধ, ভেন্ডি সিদ্ধ হবে। আর ভিতরে পেঁপে আর আলুটা আগে দিয়ে দিয়েছি, ভেন্ডিটা ভেন্ডিটা ভাত ফুটে গেলে তারপরে দেবো। আর এদিকে কুমড়ো আলুর তরকারি রয়েছে, আমাদের দুজনের মুড়ি খাওয়া হয়ে গেছে, আর মা খাবে, বাবা খাবে। আর এখানে দেখো বাঁধাকপি সিদ্ধ করে নিল তোমাদের দাদা, এখন পকোড়া হবে। আর এদিকে ডালটা ভিজিয়ে রাখলাম, পরে বসিয়ে দেবো। প্রেসারে দুটো সিটি নিলে সিদ্ধটা হয়ে যাবে। তো আমি চলে যাবো এখন ফোনে এডিট করতে ভিডিওটা, তোমাদের দাদা এখানে পকোড়া ভাজবে। তো চলো আগে মাকে মুড়িটা দিয়ে দিই। দেখো মায়ের মুড়ি রেডি, তো চলো মাকে গিয়ে দিয়ে দিই। মায়ের কৃষ্ণ দেখা কমপ্লিট, এবার মা টিফিন করবে। আর এদিকে পকোড়া মাখা চলছে। তো পড়িয়ে বাড়ি চলে আসলাম, এসে আবার ফ্রেশ হয়ে গেলাম। তোমার সাথে কিছুই শেয়ার করতে পারলাম না, আসলে শরীরটা খুবই খারাপ ছিল, তাই ভিডিও করার কথা মনেই ছিল না। তো আসতেই ছেলে তো স্কুল থেকে এসে কিছু খায়নি, তাই ওদের খেতে দিতে বসে গেলাম। তো রান্না কী কী হয়েছে সেটা তো দেখাবো, তার আগে দেখো রান্নার সাথে তোমাদের দাদা যে কী বানাচ্ছে ভাত খাওয়ার জন্য, সেটা আগে দেখে নিই।
ডাল করে
এখানে কী হচ্ছে, কী আছে এর মধ্যে, কি কি আছে এর মধ্যে, এর মধ্যে কি আছে বলবে তো?
ধনে পাতা আছে, নুন আছে, তারপর হচ্ছে তোমার লঙ্কা আছে, সর্ষের তেল আছে,
আর আচ্ছা, এইটা দিয়ে ভাত খাওয়া হবে।
চানাচুর আছে।
হ্যাঁ, চানাচুরের কথাই বলতে ভুলে যাচ্ছে। আর দেখো এখানে বাঁধাকপির পকোড়া হয়েছে
ওই বাটিটার মধ্যে ডাল দাও।
আর ডাল সিদ্ধ।
বাটিটা কি ছোটো না?
ব্যাস আজকে এইটুকুই রান্না।
হ্যাঁ, হাঁটাও, এই ঠান্ডা লেগে চুপটা করে।
তো চলো ভাত বেড়ে নিই। তো দেখো পড়ানো কমপ্লিট হয়ে গেল, এখন সাড়ে সাতটা বাজে। এখন আমি সিঁড়ি থেকে নেমে এখানেই বসে গেছি, আর ঘরেও যেতে পারছি না, এতটা শরীরটা খারাপ লাগছে, এখানেই বসে গেছি। মাকে বললাম খিদে পেয়েছে, ছেলেরও খুব খিদে পেয়েছে, তো মা একটু ভাতটা মেখে দিল, ভেন্ডি সিদ্ধ দিয়ে খাবো, খুব খিদে পেয়েছে। তো চলো খেয়ে নিই।
মায়ের শরীর খারাপ আর মাই ভাত মেখে দিচ্ছে, আমারও শরীর খারাপ। যখন মায়ের শরীর খারাপ হয় তখন আমারও শরীর খারাপ হয়। ভেন্ডি সিদ্ধ দিয়ে ভাত খেতে হেব্বি লাগে কিন্তু। আজকে রাতে কিছু খাবো না, এটাই খেয়ে নিলাম, খিদে পেয়েছে এখন। তোমরা কারা কারা কখনো এখনো এখনো পর্যন্ত ভেন্ডি সিদ্ধ দিয়ে ভাত খাওনি আমাকে কমেন্ট করে জানাবে। মানে কেউ কি আছো যে ভেন্ডি সিদ্ধ দিয়ে ভাত খাওনি? তো সে কে? লঙ্কা কম দিয়েছে ভেন্ডি সিদ্ধতে, একটু ঝাল ঝাল করে লঙ্কা না দিলে ভালো লাগে না। রাতে রুটি হবে, আর ছেলেরা তোমাদের দাদার পরোটা হবে। কি সবজি করা যায় দেখি। দুপুরে তো ঘুমাইনি, সারা দুপুর কাজ করেছি।
কাশি হলে মাসির বাড়ি যেতে হয়, মাসির বাড়ি গেলে কাশি ভালো হয়ে যায়। আমরা ছোটবেলায় তাই করতাম, কাশি হলে মাসির বাড়ি।
তো চলো খেয়ে নিই, পরে আসছি। তো বন্ধুরা রুটি করলাম, আলু ভাজা করলাম, চাউমিন করলাম তোমাদের দাদার জন্য, দিয়ে আমার কাজ করছিলাম যে ব্যাগ করি আর কি। আর চাউমিন খেতে দিলাম তোমাদের দাদাকে, মা রুটি আর আলু ভাজা খেলো, বাবারও তাই খাবে, আর ছেলেও খেয়ে নিল একটু চাউমিন। আমি ওর থেকে একটু চাউমিন খেয়ে নিলাম, আর কিছু তো খাবো না বললাম, চাউমিন বলে তাই একটু টেস্ট করলাম। তো এখন বাজে সাড়ে দশটা। এখন নিচে তো বাবা বিছানা ঝাড়বে, তাই ওপরে গিয়ে দোতলায় গিয়ে একটু কাজ করব, তারপর ঘুমিয়ে পড়বো। সারাদিন আজকে ভালো করে কিছুই ভিডিও করা হলো না, শরীরটা খারাপ ছিল বলে।
তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। সাবস্ক্রাইব যারা করনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নাও। আর অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে আমার ভিডিওকে এত ভালোবাসা দেওয়ার জন্য। তো কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। তো চলো ভালোবেসে সবাই বলো রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।